প্রথমবারের মতো bangladesh স্থানীয়ভাবে বাণিজ্যিক ড্রোন তৈরি করবে এবং রপ্তানির জন্য প্রস্তুত হবে। স্কাইবিজ লিমিটেড নামের একটি কোম্পানি এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে। চট্টগ্রামের মিরসরাইয়ে বেপজা অর্থনৈতিক অঞ্চলে একটি কারখানা স্থাপনের পরিকল্পনা করছে। প্রায় 2 একর জায়গায় এই কারখানা স্থাপন ও ড্রোন উৎপাদন শুরু করতে স্কাইবিজ বিনিয়োগ করবে প্রায় 4 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৫৫০ কোটি টাকা। কোম্পানির লক্ষ্য হল 46 মিলিয়ন ডলার বিনিয়োগ করার জন্য মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকল, যা সাধারণত বিভিন্ন বাণিজ্যিক এবং পরিষেবার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। বার্ষিক 169 মিলিয়ন মূল্যের ড্রোন রপ্তানির লক্ষ্য নিয়ে 2025 সালের জানুয়ারিতে দুটি ড্রোন মডেলের উৎপাদন শুরু হবে বলে আশা করা হচ্ছে। স্কাইবিজ 10টি ভিন্ন মডেলের ইউএভি তৈরির পরিকল্পনা করেছে, যা প্রাথমিকভাবে অসামরিক ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন অগ্নি নির্বাপক, সিনেমাটোগ্রাফি, ম্যাপিং এবং কৃষি। স্কাইবিজের ব্যবস্থাপনা পরিচালক জসিম আহমেদ জানান, প্রায় 2 বছর আগে দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী একাডেমিক কাজের অংশ হিসাবে ড্রোন তৈরির উদ্যোগ নেন। এই কাজে তারা বেশ খানিকটা সফল হন, তবে বাদ সাধে পর্যাপ্ত বিনিয়োগ ও প্রয়োজনীয় যন্ত্রাংশের অভাব। তবে তারা হাল ছাড়েননি। একসময় ওই শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ হয় জসিম আহমেদের। এরপর তিনি ইউএভি তৈরিতে পর্যাপ্ত গবেষণা, উন্নয়ন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সহায়তা দেওয়ার ব্যবস্থা করেন। এজন্য বিদেশেও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এ পর্যায়ে কাঙ্ক্ষিত সফলতা আসে। বেপজাকে দেওয়া বিনিয়োগ প্রস্তাবে স্কাইবিজ জানিয়েছে, তারা ফিক্সড ও রোটারি উইংয়ে মোট 10টি মডেলের ইউএভি উৎপাদনে যাবে। এগুলোতে ভিন্ন ভিন্ন পেলোড ও এন্ডুরেন্স থাকবে। পুরোপুরি চালু হলে তাদের কারখানায় বছরে বিভিন্ন মডেলের ৭,৩১৪টি ইউএভি উৎপাদিত হবে। তবে প্রাথমিকভাবে কোম্পানিটি অগ্নি নির্বাপনের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন রোটারি উইং ইউএভি তৈরি করবে। একই সঙ্গে সিনেমাটোগ্রাফি, ম্যাপিং ও সার্ভেল্যান্স উপযোগী ফিক্সড উইং বা ভিটল ইউএভি বানানো হবে। তবে প্রথম দুটি মডেলের বাণিজ্যিক উৎপাদন শুরু হবে আগামী জানুয়ারি মাসে।